একসময় ভেজাল বিরোধী অভিযান পরিচালনায় সারা দেশে আলোচিত ম্যাজিস্ট্রেট সরোয়ার আলম এখন সিলেট জেলা প্রশাসকের দায়িত্বে আছেন। দায়িত্ব গ্রহণের মাত্র উনিশ দিনের মাথায় তিনি এমন একটি পদক্ষেপ নেন যা সিলেটের সীমা ছাড়িয়ে জাতীয় আলোচনায় রূপ নিয়েছে। The Sylhet Khajanchibari International School and কলেজে প্রশাসনিক অনিয়মের অভিযোগে প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল ও দুই ভাইস প্রিন্সিপালকে সাময়িক বরখাস্ত করেন তিনি। তবে বরখাস্তের বিরুদ্ধে দায়ের করা রিটের প্রেক্ষিতে আদালত জেলা প্রশাসককে কারণ দর্শানোর নোটিশ শোকজ জারি করায় বিষয়টি এখন নতুন মোড় নিয়েছে। প্রতিষ্ঠানটিতে দীর্ঘদিন ধরে নানা অনিয়মের অভিযোগ ছিল। অভিযোগ অনুযায়ী সিনিয়র শিক্ষক আবেদা হক ও মোহাম্মদ রোকনউদ্দিন যথাযথ নিয়োগপত্র ছাড়াই ভাইস প্রিন্সিপালের দায়িত্ব গ্রহণ করেন। ট্রাস্টি বোর্ডের অনুমোদন ছাড়া এমন দায়িত্ব গ্রহণ প্রতিষ্ঠানের সার্ভিস রুলসের স্পষ্ট লঙ্ঘন। জেলা প্রশাসক সরোয়ার আলম এ অনিয়ম চিহ্নিত করে তাদের সাময়িক বরখাস্ত করেন। কিন্তু বরখাস্তকৃতরা আদালতে শরণাপন্ন হলে সিলেটের সিনিয়র সহকারী জজ আদালত গত বৃহস্পতিবার সরোয়ার আলমকে পনেরো কার্যদিবসের মধ্যে লিখিতভাবে জবাব দিতে নির্দেশ দেন। আদালতে শোকজ নোটিশ পাওয়ার পর বিষয়টি আরও ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। বাদীপক্ষের আইনজীবীরা আদালতে দাবি করেন, জেলা প্রশাসক এখতিয়ার বহির্ভূতভাবে এ আদেশ দিয়েছেন। তাদের মতে প্রতিষ্ঠানের সার্ভিস রুল অনুযায়ী কোনো নিয়োগ, পদোন্নতি বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষমতা এককভাবে কারো হাতে নেই। এসব বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে কেবল ট্রাস্টি বোর্ড। জেলা প্রশাসকের হাতে সেই ক্ষমতা নেই, তাই তার দেয়া বরখাস্তের আদেশ সম্পূর্ণ বেআইনি। আইনজীবী ইরশাদুল হক বলেন, সিলেটের সাবেক জেলা প্রশাসক শের মাহবুব মুরাদের সময়ও প্রিন্সিপাল নিয়োগে আইন ভঙ্গ করে বিতর্ক তৈরি হয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে নবাগত জেলা প্রশাসক সরোয়ার আলমও সেই একই পথে হাঁটছেন। অন্যদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অনিয়মের প্রমাণ পাওয়ার পরই প্রতিষ্ঠানটিতে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এ ব্যবস্থা নেওয়া হয়। তাদের মতে শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বশীল পদে যারা রয়েছেন তাদের অবশ্যই বৈধ প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত হতে হবে, অন্যথায় তা প্রতিষ্ঠানের নিয়ম ও মানদণ্ডের জন্য ক্ষতিকর। তাই প্রশাসনের এ পদক্ষেপকে তারা যথাযথ বলেই দাবি করেন। ঘটনাটি সিলেট জুড়ে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। সাধারণ মানুষ ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখছেন। কেউ মনে করেন সরোয়ার আলমের মতো দৃঢ়চেতা একজন প্রশাসক দায়িত্ব গ্রহণের পরপরই অনিয়ম দমনে কঠোর পদক্ষেপ নিয়ে সাহসিকতার পরিচয় দিয়েছেন। তাদের মতে এমন পদক্ষেপ না হলে শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে লুকিয়ে থাকা দুর্নীতি ও স্বেচ্ছাচারিতা বন্ধ করা সম্ভব নয়। আবার অনেকে মনে করছেন জেলা প্রশাসক দায়িত্ব নেয়ার পর অতিরিক্ত তৎপর হয়ে এমন একটি সিদ্ধান্ত দিয়েছেন যা তার প্রশাসনিক ক্ষমতার সীমা অতিক্রম করেছে। এতে প্রশাসনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যেও তৈরি হয়েছে বিভক্তি। এক পক্ষ মনে করছেন প্রশাসনের হস্তক্ষেপে প্রতিষ্ঠানটি নিয়মতান্ত্রিক পথে চলবে, অন্য পক্ষ মনে করছে এ ধরনের সিদ্ধান্ত কেবল প্রতিষ্ঠান পরিচালনায় অস্থিরতা তৈরি করবে। আদালতের শোকজ নোটিশের পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এখন সবার দৃষ্টি জেলা প্রশাসকের জবাবের দিকে। তিনি কিভাবে নিজের অবস্থান আদালতে ব্যাখ্যা করবেন সেটি নির্ধারণ করবে আগামীতে এই বিতর্ক কোন পথে যাবে। এ ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠেছে, শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ, পদোন্নতি ও শাস্তিমূলক ব্যবস্থার চূড়ান্ত এখতিয়ার কার হাতে, ট্রাস্টি বোর্ডের নাকি জেলা প্রশাসনের? আদালতের শুনানির মাধ্যমে এ প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া গেলে ভবিষ্যতে অন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটি এক গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকবে। আপাতত সরোয়ার আলমের শোকজের জবাব এবং আদালতের পরবর্তী নির্দেশনার অপেক্ষায় রয়েছে সিলেট সহ সারা দেশের শিক্ষামহল। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।